কান দিয়েছে কি অশ্লীল কথা শুধু শোনার জন্য আল্লাহ কান দিয়েছে? কি এই কান আল্লাহ দিয়েছেন, কান দিয়ে ভালো কথা শোনো, ভালো আমল করো, ভালো কথা শুনে লোকদেরকে ভালো আহ্বান করো। চোখ আল্লাহ পাক এই জন্য দিয়েছেন, চোখ দিয়ে ভালো জিনিস তাকা দেখো। আর আমি আল্লাহ যে কোরআন দিয়েছি, কোরআনটা তাকা তাকা দেখবা, আমল করবা, কোরআন পড়বা চোখ দিয়ে তাকা দেখে, আমি আল্লাহ আমার নৈকট্য লাভ তোমরা করো, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। মাথার ব্রেন কি আল্লাহ নিয়ামত নয়? দুইটা কান দিয়েছে এটাকে নিয়ামত নয়? চক্ষু দুইটা দিয়েছে এটাকে নিয়ামত নয়? নাক দিয়েছে, মুখ দিয়েছে, দাঁত দিয়েছে, জিহ্বা দিয়েছে, এটাকে আল্লাহ নিয়ামত নয়? একটা শরীরটা এত সুন্দর করে ফিটফাট করে যে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন, এটা কি কোনো আল্লাহ নিয়ামত নয়? এই নিয়ামতের কি শুকরিয়া আদায় করা যায় না? জীবনের অনেক কিছু ঝুঁকি রয়েছে, এই ঝুঁকিকে সামলানোর জন্য, ঝুঁকি থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে সেজদা করা যায় না, নামাজের মাধ্যমে আল্লাহকে ডাকা যায় না। বিপদ আসছে, মুসিবত আসছে, ঝড় তুফান অনেক রকম মুসিবত আসছে, নামাজের মাধ্যমে কি আল্লাহ রাব্বুল আলামিনকে এই কোরআন পড়ে পড়ে কি ডাকা যায় না? এগুলিকে সব বলে দিতে হবে। অন্যায় অবিচার করার সময় তো কারোর বলা লাগে না, অন্যায় করে আয়, নিজে নিজে অকাম করো, অন্যায় করো, পাটখাট ভাঙে শেষ করো, অমকের বাড়ি যায় আঘাত করো, নারী হাইজ্যাক করো, ইভটিজিং করো, তখন তোমাদের বলা লাগে না যুবক। আর এখন কেন বলা লাগে? ভালো আমল করার সময় এত বলা লাগে, কি জন্য বলা লাগে? তাহলে বোঝা যাবে যেন তোমার মধ্যে ইমান নাই, ইমান দুর্বল হয়ে গেছে। এজন্য তোমাকে বারবার বারবার বলা হচ্ছে, তাও তুমি শুনছো না, ভিতর থেকে ইমান বেড়ে গেছে। ইমানের নূর, ইমানের আদর্শ, ইমানদার হতে গেলে পরে কোরআন তুমি বেশি বেশি করে পড়ো, আলেমদের সহবতে যাও, আলা ওলামা রাসূল আম্বিয়া, নবীর পরে যারা ওয়ারিশ সূত্র আলেম ওলামা আছে তাদের সহবতে সময় লাগিয়ে দাও, তাদের কথা মতো চলো, ইমান আমল মজবুত হয়ে যাবে, আল্লাহ ওয়ালা হয়ে যাবে, দুনিয়ার শান্তি তোমাদের পরকালে আল্লাহ পাক নাজাত দিয়ে দেবে। আর যদি তোমরা কোরআনের পথে না চলো, হাদিসের পথে না চলো, এই যে এবার দেখেন যত মাহফিল হচ্ছে, আমাকে ফোন দিতে বলে, হুজুর কত টাকা নেবেন চুক্তি করে আমার সাথে মাহফিলের? আমি বলি মাহফিল চুক্তি করে আমি করি না, যেখানে চুক্তির মাহফিল ওই জায়গায় আমি যাব না, এটা আমার ব্যক্তিগত আমল। কে টাকা নিল চুক্তি করলে সেটা তার ব্যাপার, ওটা আমার ব্যাপার নয়। আমি চুক্তি করে কোনো জায়গায় মাহফিল করি না। সুতরাং আমার যদি আপনি নিতে চান, আমার রাহাবাটা খরচ দিলি অন্তত চলবে, যেহেতু আমার ইনকাম করার অন্য কোনো সাইডে রাস্তা নাই। আমি মসজিদের খেদমত করে আসছি, ছোট্ট একটা মাদ্রাসার খেদমত করে আসছে যাবত ধরে। আমার জীবন জৈবনটা আল্লাহর রাস্তায় যতটুকু পেরেছি সময় ব্যয় করে দিয়েছি, বাকি জীবনটুকার কলঙ্কর ছবি আঁকতে চাই না।
চুক্তি করে মাহফিল করে। সুতরাং যতটুকু সম্ভব হয় আমি অনেকখানি মাহফিল করার পরে এক দুই হাজার পাঁচ হাজার টাকা আমি দিয়েও আসি। যে টাকা নেন, মাহফিলের খরচ খুব একটা ওঠে নাই, রেখে দেন, আমি রেখেও আসি, দিয়ে আসছি। অনেক জায়গায় মাহফিলে আমি জালসা করার পরে যখন নওগাঁ মাহফিল করতে যাই, খুলনা যখন যাই, যশোর যখন যাই, দূরে দূরে যখন মাহফিল করি, ঢাকাতে যখন যাই, মানিকগঞ্জ যখন যাই, আমি দূরে দূরে মাহফিল করার সময় অনেক টাকা আমি মাহফিলে আবার দিয়েও আসি প্রতিপক্ষকে, যা ঠিক আছে এই টাকাটা আপনি রেখে দেন, মাহফিলের মসজিদ বা মাদ্রাসায় রেখে দেন, কারণ আমি তো মাহফিল করে গেলাম, টাকা নিয়ে যাচ্ছি, কিছু দান করে যাই। এই দানটা যদি কিয়ামতের মাঠে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালোবেসে কবুল করেন, এর চাইতে আর কিছু সুখ হতে পারে না। আর যদি সারা জীবন ধরে টাকা কামাই করে গেলাম, শূন্য হাতে গেলাম, শূন্য হাতে আইলা তুমি শূন্য হাতে যাবে, অন্ধকার গোরের মাঝে একা পড়ে রবে, সাপ বিশুতে কাটবে তোমায় লাগবে বড় যন্ত্রণা, ও আ শব্দ করে কোনো লাভ পাবা না। যদি এটাই হয়ে থাকে তাহলে লাভ হলো কি? ও ভাই, এই জন্য বলছি, হাতে ধরে পায়ে ধরে বলছি, কোরআনটা হাতে নিয়ে যুবক তরুণেরা বাবা মেহেরবানিকে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও, ইমান আমল মজবুত করে চলো, ফাইসা কথা বলা কমিয়ে দাও, ইফতিজিং করা বন্ধ করে দাও, হস্তমৈথুন সহ যত রকম গুনাহ রয়েছে সব গুনাহ ছেড়ে দাও। আমার কাছে কয়েকবার ধরে বলেছে, হুজুর যুবকেরা গুনাহ করতে করতে শেষ হয়ে যাচ্ছে, যেসব কথা বলে এসব কথা মুখে আনার মতো নয়। আমি যুবকদেরকে বলছি, বাবা তোমাদের হাতে পায়ে ধরে বলছি, তোমরা পাপগুলি ছেড়ে দাও, আস্তে আস্তে পাপ ছেড়ে দাও, আল্লাহওয়ালা হয়ে যাও, আল্লাহর ভয় ভিতরে নিয়ে আসো, কোরআনওয়ালা হয়ে যাও, কোরআনের দেহওয়ালা হয়ে যাও। কোরআন যদি তোমার হয়ে যায়, তুমি যদি কোরআনের হয়ে যাও, তাহলে পরে এর চাইতে সুখ আর এর চাইতে সুখ হবার আর কিছু হতে পারে না। আল্লাহ বলেন, আমি রহমত দিয়েছি, আমার নাম রহমান, আমি আল্লাহ পাক তোমাদের এমন দয়ালু প্রভু। এই জগতের বুকে যত বাতিলেরা বাতিল ধর্ম মেনে বাতিল স্রষ্টাকে স্রষ্টা বলে ডাকে, তাদের কাছে কিছু চাইলে তারা নাখোশ হয়, মন খারাপ করে। আর আমি আল্লাহ, আমার কাছ তোমাদের যা প্রয়োজন তাই আমার কাছে চাও। আমি এত দয়াবান, এত মেহেরবান, এত আমি দয়ালু, আমি আল্লাহ, আমি আল্লাহ এরকম তো দয়ালু। লা তাকো না তুমি রহমাতিল্লাহ। বান্দারে, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। পাপ করেছো ফিরিয়ে আসো, তওবা করো, আর পাপ করিও না। গুনাহ করেছো গুনার পথ ছেড়ে দাও, আর গুনাহ করিও না। অন্যায় করেছো অন্যায়ের পথ ছেড়ে দাও, অন্যায় করিও না। যত রকম অন্যায় আছে সব ছেড়ে দাও, যত রকম গুনাহ আছে সব গুনাহ ছেড়ে দাও, যত রকম ব্যভিচার আছে সব ছেড়ে দাও। তুমি যদি ছেড়ে দিয়ে আমার এই কোরআন যদি তুমি আঁকড়ে ধরতে পারো, আমল করতে পারো, আমি আল্লাহ যুবক রে তোমার জীবনের গুনাহ গাথা আমি আল্লাহ মাফ করে দেব।